আসসালামু আলাইকুম। A N T V twenty four dot com এর পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন সবার প্রতি রইল সালাম ও ভালোবাসা, এবং দেশের সকলকে জানাচ্ছি মহান বিজয় দিবসের শুভেচ্ছা। ভিউয়ার্স, আমরা চট্টগ্রাম থেকে আমরা রওনা হয়ে আমরা গাড়ি যোগে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমাদের সামনে দুটো গাড়ি, গ্রিন লাইনের একটি একটি পরিবহন আছে এবং স্টার লাইন গ্রুপের একটি পরিবহন আছে। আমরা দেখাবো এই রোডের কিছু চিত্র আপনাদেরকে দেখাবো। চট্টগ্রাম রোডটি আসলে একটি সুন্দর রোড করেছে বর্তমান সরকার, যেটি প্রশংসনীয়। এবং এই রোডে কিন্তু অনেক বিলাসবহুল গাড়ি এই রোডে চলাচল করে। আমরা সামান্য যানজট জটের কবলে পড়েছি, কেননা কি বলে আমরা আমরা যানজটের কবলে পড়েছি। যানজটের কারণে আমরা এখন আছি অগ্রণী ব্যাংক লিমিটেড, কবিরহাট নাকি বিবিরহাট, বিবিরহাট বিবিরহাট বিবিরহাটে সামান্য যানজটের কবলে পড়েছি, যেটি কাম্য নয়। হুম, এটি হয়তো কোনো কারণে অবহেলার কারো অবহেলার কারণে যানজট তৈরি হয়েছে এবং এটি কিন্তু যাতায়াতের চলাচলের জন্য একটি ঝামেলাও বটে। আমরা চাই নির্বিঘ্নে চলাচল করতে। এখানে কিন্তু শীতের কাপড় দেখুন, যেহেতু শীত এসেছে, আহ হকারদের মানে ফুটপাতে শীতের কাপড় বিক্রি করার জন্য পসরা সাজিয়ে বসেছেন। এটি হচ্ছে কাভার্ড ভ্যান বহনকারী একটি গাড়ি, দেখুন কত বড় বাইশ চাকার একটি গাড়ি। আমরা চট্টগ্রাম থেকে রওনা হয়ে বিবিরহাট পর্যন্ত এসে যানজটের কবলে পড়েছি। আমাদের সামনে আছে স্টার লাইনের একটি স্টার লাইন গ্রুপের একটি পরিবহন, আমরা তার পিছিয়ে আছি।
গ্রিন লাইনের একটি পরিবহন ছিল, আর সম্ভবত আমরা যানজটটি অতিক্রম করতে হয়তো আর কিছুটা সময় লাগবে। একটি পেঁয়াজবাহী গাড়ি আমরা দেখতে পাচ্ছি, পিকআপ, যিনি পেঁয়াজ বহন করছেন। এটি কিন্তু একটি কাভার লরি, লরি বলা হয়। আমরা আমরা ঝামেলার মধ্যে আছি। এটি একটি পেঁয়াজ বহনকারী গাড়ি, বিদেশি পেঁয়াজ, এগুলো সম্ভবত বড় বড় বিদেশি পেঁয়াজ। তো আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা যে বিবির হাট যে স্টেশনটি আছে সেটি অতিক্রম করব। দেখুন কত রকম রড ব্যবহার বহন করেছেন এই গাড়িটি। এটি এটি অনেক চাকার একটি গাড়ি এবং এই রডগুলো ঢাকায় বা কোথাও নিয়ে যাওয়া হবে। রড পরিবহনকারী লরি, বিশাল মাপের লরি। এই যে যানজটটি আছে, আমরা সম্ভবত কোনো একটি গাড়ি থামিয়ে যাত্রী উঠাচ্ছে, পিছনে কিন্তু গাড়ি, অনেক গাড়ি দাঁড়িয়ে আছে, সেদিকে তাদের খেয়াল নেই যারা যাত্রী বহন করেন। আমি দেখেছি যে অকারণে, বিনা কারণে এই যানজটগুলো তৈরি করে।
হ্যাঁ, সামনে একটা গাড়ি নষ্ট হয়েছে,
ও সামনে সম্ভবত একটি গাড়ি
অ্যাক্সিডেন্ট হয়েছে।
কিছুক্ষণ আগে হয়তো বা এখানে কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। এটার সাথে নাকি এ ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে এটি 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 দুর্ঘটনা কবলে পড়ার কারণে কিন্তু এখানে এই যানজটটি তৈরি হয়েছে। বিবির হাটে একটি দুর্ঘটনা ঘটেছে, একটি লরির ভেঙে গেছে মনে হয় সম্ভবত, না?
হ্যাঁ, সামনে অ্যাক্সিডেন্ট মারছে।
হ্যাঁ, সামনে কাউকে মেরে দিয়েছে, যার কারণে তার সামনে ভেঙে গেছে।
অ্যাক্সিডেন্ট।
রোডে যারা চলাফেরা করবেন তাদের জন্য বলা হচ্ছে যে একটু সাবধানতা, একটু সতর্ক থাকে গাড়ি চালানো আমাদের জন্য, সবার জন্য প্রয়োজন। আমরা সম্ভবত স্টার লাইন যে পরিবহনটি আছে সেটি গিয়ে অতিক্রম করার চেষ্টা করছি নিয়ম ভাবেই। এটি দেখুন, ঢাকা থেকে চট্টগ্রাম আসার পথটি এবং চট্টগ্রাম থেকে যাওয়ার একমাত্র পথ এই রোডটি। এই রোডে কিন্তু প্রতিদিন শত শত গাড়ি চলাচল করে। আমরা রোডের কিছু দৃশ্য আমরা দেখাতে চেয়েছিলাম। যারা আসবেন তারা রোড পরিচিতি যেটাকে বলা হয় বা রোডটি কিভাবে কিরকম হতে পারে, বিবির হাট, হ্যাঁ আমরা যে দেখেছিলাম বিবির হাট, এরকম কয়েকটি স্টেশন হয়তো বা আপনাদেরকে আজকে আমরা দেখাবো। যারা আমাদের সাথে আছেন তাদের সবাইকে দৈনিক স্বাধীন সংবাদ পত্রিকা এবং আমাদের A N T V twenty four dot com এবং আমাদের এ এন টিভি বিডির পক্ষ থেকে সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। দেখুন, কাভার্ড ভ্যানটি অতিক্রম করেছেন গ্রিন স্টার লাইনের পরিবহন। এদিকে হোন্ডা, দুজন একটি হোন্ডা অতিক্রম করেছেন, মোটরসাইকেল অতিক্রম করেছেন, অতিক্রম করেছেন। এই যে স্টার লাইন পরিবহনটি আমাদের আগে আছে, এটি সম্ভবত ঢাকা যাবে, অর্থাৎ ঢাকা যাবে, আমরাও ঢাকা যাব। তো রোডের কিছু পরিবেশ, রোডের কিছু দৃশ্য আপনাদেরকে আমাদের N T V twenty four dot com এর দর্শকদেরকে দেখাচ্ছি। দেখুন রোড, সুন্দর রোড, আলাদা আলাদা রোড, রোড ফোর লেনের রোড এটি। এবং আরেকটি লোকাল বাস অতিক্রম আমরা করলাম মাত্র। এরকম আমরা ধীরে সুস্থভাবে যাব, সতর্কতার সহিত আমরা যাবো, যাতে সুন্দরভাবে আমরা বুঝতে পারি। এবং ড্রাইভিং একটি আর্ট, ড্রাইভিং একটি আর্ট এবং কঠিন কাজও বটে। এটি যে করে তিনি বোঝেন। হচ্ছে একটি গাছ বহনকারী, যে গাছ নিয়ে যাচ্ছে সেটিকে ট্রাক না। তিনটি গাড়ি একসঙ্গে ওভারটেক করার আসলে ঝামেলার ব্যাপার। গুলো আমাদেরকে ভরিয়ে দিয়ে গেলেন স্টার লাইনের সেই গাড়িটি। গুলো কি আমাদের গায়ে আছে আসছে, কিছু না কিছু আসতেও পারে। যাই হোক, আমরা আমরা চট্টগ্রাম থেকে একেখান হয়ে বিবিরহাট পার পার হয়ে আমরা ছুটছি কিন্তু ঢাকার উদ্দেশ্যে। এটি সেই চট্টগ্রাম থেকে ঢাকা যাওয়ার যে রাস্তা, একমাত্র রাস্তা, সেটিকে আমরা অতিক্রম করলাম। আমরা একটি কাভার, একটি ট্রাককে অতিক্রম করলাম করলাম। এটি হচ্ছে যে রোডের একটি দৃশ্য, রোড শো ব্লগটি করলাম। চমৎকার রোড কিন্তু, এবং রোডের মধ্যে যানজট নেই। শুধু যে স্টেশনগুলো আছে সেই স্টেশনে, এই যে চট্টগ্রাম যাওয়ার পথে যে স্টেশনগুলো হবে সেই স্টেশনে অগোছালোভাবে যাত্রী ওঠা এবং নামানোর জন্য কিছু বাস এর কারণে যানজট, কিছুটা যানজট দেখা যায়। আহ কিন্তু এটি যদি সমাধান করা যেত তাহলে বর্তমান সরকার যেরকম রাস্তাঘাটের উন্নয়ন করেছেন, তাতে করে আমার মনে হয় না অন্ততপক্ষে যে এই ঢাকা চট্টগ্রাম রোডে কোনো রকম যানজটের সুযোগ নেই। কিছু কিছু জায়গায় অবশ্য ফ্লাইওভার করা হয়েছে, অর্থাৎ যারা ডাইরেক্ট যাবেন তারা ফ্লাইওভার বাহন করবেন এবং যারা লোকাল যাবেন তারা নিচ থেকে দিতে পারবেন। সেখানে কোনো যানজট নেই, থাকবে না আমাদের জন্য। যেমন বর্তমানে আমাদের পদ্মা ব্রিজের হওয়ার পর থেকে যে রোডগুলো করা হয়েছে, যেখানে স্টেশন আছে সেখানে ফ্লাই ওভার ফ্লাইওভার করে দেওয়া হয়েছে, যে যাতে যাতে করে ডাইরেক্ট গাড়িগুলো যাতে কোনো রকম আহ যানজটের সৃষ্টি না হয়। কারণ মনে রাখবেন যে একটি একটি গাড়ি যদি দশ মিনিট দাঁড়িয়ে থাকে এবং সে দশ, সেখানে যদি একশো জন যাত্রী থাকে তাহলে একশো গুণ দশ মিনিট কিন্তু আমাদের জীবন থেকে নষ্ট হয়ে গেল, দেশের উন্নয়ন থেকে নষ্ট হয়ে গেল। সুতরাং আমরা যতটা সম্ভব আহ যানজট মুক্তভাবে চলতে পারবো, আমরা ততই কিন্তু আমাদের দেশকে যে উন্নয়নের যে মাইল ফলক সেটি কিন্তু আমরা পার হতে পারবো, আমরা পার হতে পারবো। আহ এটি সবাইকে মনে রাখতে হবে যে আমরা যাতে আমাদের যে আমাদের যে লক্ষ্য, আমাদের যে ভিশন টোয়েন্টি টোয়েন্টি ওয়ান যেটি আছে সেটি যদি বাস্তবায়ন করতে হয় তাহলে আমাদের রোডকে সুন্দরভাবে ব্যবহার করতে হবে। রোডের উপর যাতে কেউ অত্যাচার না করে, রোডকে যাতে কেউ দখল না করে, সেই দিকটি কিন্তু আমাদেরকে বিবেচনা করতে হবে, বিবেচনা করতে হবে। আমরা সম্ভবত এই স্টার লাইনের ঝামেলার মধ্যে আটকে আটকে গেছি। যেটি বড় গাড়ি এবং এ আগে যাওয়ার জন্য যথেষ্ট চেষ্টা করছে। দেখুন স্টার লাইন পরিবহনটি কিভাবে চেষ্টা করছে। সাথে হুন্ডার হুন্ডার আরোহী আবার পিছনে পড়েছিল, তারা আবার আগে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে আমরা হ্যাঁ আমরা ছুটছি। আমরা আবারও বলছি, যে হোটেলে আমরা ছিলাম সেখান থেকে গাড়ি বের করে স্টেশন রোড থেকে আমরা এখান পার হয়ে বিবিরহাট পার হয়ে আমরা ছুটছি ঢাকার উদ্দেশ্যে। শ্যামলী, হ্যাঁ এইমাত্র আমাদেরকে শ্যামলী একটি গাড়ি আমাদের অতিক্রম করেছেন। আপনারা জানেন যে চট্টগ্রাম রোডের গাড়ি প্রচন্ড দ্রুত গতিতে চলে, কারণ তারা টাইম মাফিক যাত্রীদেরকে যথাস্থানে পৌঁছে দেওয়ার জন্য প্রত্যেকটি ড্রাইভার যেমন তাদের তাদের প্রত্যাশা থাকে, হ্যাঁ সেজন্য কিন্তু তারা গাড়িটিকে সুন্দরভাবে চালিয়ে সেই ঢাকার যাত্রীদেরকে নামিয়ে দেওয়া। আমরা আমরা তো তাড়াহুড়ো করবো না, আমরা স্লোলি স্লোলি আমরা যাবো, কিন্তু আমাদের রাস্তা আপনি দেখেন আমাদেরকে অতিক্রম করে গেলেন একটি শ্যামলী পরিবহন, অনেক গাড়ি আমাদেরকে অতিক্রম করবে, আমরা রাখি এবং আমরা জানি যে আমরা স্লো যাবো, আমরা যাবো না, সেই জন্য এগিয়ে দিতেই পারে। রাস্তার দুই পাশে আপনাদের দেখালাম। হ্যাঁ, এই হচ্ছে আমরা A N T V twenty four dot com channel A N T V B D এবং চ্যানেল ডিএসএস ডট টিভির পক্ষ থেকে সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। আমরা আপনাদেরকে দেখাচ্ছি ঢাকা থেকে চট্টগ্রাম কিভাবে যায়, ঢাকা থেকে চট্টগ্রামের যে রোডটি, সে রুটটি কেমন, সে রুটের গাড়ি চলাচল কেমন, কত দ্রুত গতিতে চলে, কিভাবে একটি বাস আরেকটি বাসকে ওভারটেক করে ইত্যাদি বিষয়গুলো আমরা দেখানোর চেষ্টা করেছি। আমরা হয়তো আমাদের প্রাইভেট কার, এটিও হয়তো বা আমাদের এস শ্যামলী পরিবহন যেটি ছিল সেটি কিন্তু বেশি দূর যেতে পারেনি। গ্রিন লাইন সেটিও সামনে আছে, তবে চেষ্টা করছে। আমার মনে হয় গ্রিন লাইনকে ওভারটেক করবে শ্যামলী। আমরা শ্যামলীর পাশাপাশি আমরা হয়তো যেহেতু আমাদের সুযোগ আছে, আমরা শ্যামলীকে ওভারটেক করবো। আমরা সুযোগ পেয়েছি আর কি, যে আমাদের যার যার লাইনে গাড়ি চালাতে হয়, যেহেতু ও লাইন থেকে চলে গেছে, না দরকার নেই, আমরা ওভারটেক দরকার নেই, হয়তো বা একবার করলে আমরা করতেও পারি। হ্যাঁ, আমরা এইমাত্র গ্রিন লাইন পরিবহনকে আমরা অতিক্রম করলাম, কিন্তু আসলে অনেক পরে। তো আমরা যেহেতু আস্তে ধীরে যাবো এবং আমাদের পেছনের চাকাটা যেহেতু একটু সমস্যা, সুতরাং আমরা স্লোলি যাবো। তো সবাইকে ANTV twenty four পক্ষ থেকে শুভেচ্ছা নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো স্টেশন নিয়ে। আমি মাঝে মাঝে বিভিন্ন স্টেশন নিয়ে আমরা আজকে ব্লগ করবো, তো সবাইকে দেখার আমন্ত্রণ জানাবো। আমরা সম্ভবত আরেকটা স্টেশনে যাচ্ছি, তার সাথে স্টেশনটা দেখিয়ে আমরা এখান থেকে চলে যাবো। আহ দেখুন কত বড় বড় লরি, হ্যাঁ শ্যামলী সিএনজি আমাদের সামনে এসেছেন। এটি হচ্ছে এটি আমরা তো সবাইকে অনেক শুভেচ্ছা, প্রীতি জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।